বলেন বলেন ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস ঢাকা মহানগর উত্তরের পল্লবী থানার আয়োজিত আজকে ঢাকা ষোলো আসনের নয়নের মণি এবং সকল মানুষের ভালোবাসার প্রদীপ জনাব আমিনুল হক ভাইয়ের গণমানুষের মানুষকে সাথে নিয়ে আজকে যে গণ মিছিল, সেটার প্রস্তুতি পূর্বে আমরা এখানে কথা বলছি। এখানে আমাদের সাথে আমাদের আজকের এই প্রোগ্রামের আয়োজক পল্লবী থানা এবং পল্লবী থানার আহ্বায়ক জাহাঙ্গীর আলম বাবু এবং সদস্য সচিব সাব্বির হোসেন এখানে উপস্থিত আছেন। আমরা সাধারণ মানুষকে সাথে নিয়ে বা mirpur বারো নম্বর থেকে মানুষের সাথে গণসংযোগ করে গণমিছিল নিয়ে আমরা অরিজিনাল দশ হয়ে ছয় নম্বর বাজার দিয়ে ঘরোয়ার মোড়ে যেয়ে আজকের এই গণমিছিল শেষ হবে। এটা সাধারণ মানুষের সম্পৃক্ততা নিয়ে আমরা এই মিছিলটা আজকে এখান থেকে শুরু করব এবং ঘরোয়ার মিছিলে যে ঘরোয়ার মোড়ে যে মিছিলটি শেষ হবে।
আচ্ছা আচ্ছা, দুর্ভোগের সৃষ্টি।
যে কোনো একটি ভালো কাজ করতে গেলে তার মানে ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে। এখন আমাদের জাতীয় নির্বাচন সামনে, এখন নির্বাচনে আমাদেরকে অংশগ্রহণ করতে গেলে প্রচার প্রচারণা চালাতে হবে, মিছিল করতে হবে। তবে মানুষের যাতে ভোগান্তি না হয় সেজন্য আমিনুল ভাইয়ের নির্দেশনায় ব্যাপক সংখ্যক নেতাকর্মী ভলান্টিয়ারের দায়িত্ব পালন করবে, যাতে কোনো রকম মানুষের গাড়ি চলাচল বা মানুষের চলাচলে যাতে বিঘ্ন না হয়। তারপরে সাময়িকভাবে কিছুটা বিঘ্ন হওয়ার জন্য আমি আমিনুল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করব এবং আগামীতে এই ষোলো আসনের মানুষের যাতে আশা আশা আকাঙ্ক্ষা পূরণ হয় সেদিকে আমিনুল ভাইকে অনুরোধ করব দৃষ্টি রাখার জন্য। ইনশাল্লাহ সে এখন পর্যন্ত এদেশে এই এই থানার প্রত্যেকটি মানুষের অঙ্গ এবং সহযোগী সংগঠন সহ সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, তাদের খোঁজখবর নিয়েছেন, তাদের সুবিধা অসুবিধাগুলো উনি নিজে থেকেই দেখভাল করছেন ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ আপনাকে।